ফের একবার মোদী সরকার, সৌজন্যে এনডিএ নেতৃত্বাধীন জোট সঙ্গে। কিন্তু প্রধানমন্ত্রী মোদীর মন্ত্রিসভায় বাংলা থেকে মন্ত্রী হচ্ছেন কারা? নবাগত অভিজিৎ গাঙ্গুলি কি আইনমন্ত্রী নাকি শিক্ষা? জল্পনা আরও একাধিক সাংসদ মন্ত্রী হচ্ছেন। বিস্তারিত দেখুন। বাংলা থেকে বিজেপি সাংসদ মাত্র বারো জন, তবে তার থেকেও দু থেকে চারজন মন্ত্রী হতে পারেন। যদিও কাদের ভাগ্যে শিকে ছিঁড়বে তা এখনও স্পষ্ট নয়। তবে নানা অঙ্ক কষে কয়েকটি নাম নিয়ে জোর আলোচনা চলছে পদ্মশিবিরের অন্দরে। এর মধ্যে আবার চারজনের সম্ভাবনা বেশি বলে দাবি করা হচ্ছে। দু হাজার চোদ্দ সালে বিজেপি টিকিটে রাজ্য থেকে সাংসদ হয়েছিলেন দুজন। দার্জিলিংয়ে জিতেছিলেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এবং আসানসোল থেকে বাবুল সুপ্রিয়। দুজনকেই প্রতিমন্ত্রী করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে দু হাজার উনিশ সালে রাজ্যে ফল আগের চেয়ে ভালো হলেও মন্ত্রীর সংখ্যা বাড়েনি। সেবার আঠারো জন জিতেছিল, তাদের থেকে বাবুলকে আবার মন্ত্রী করা হয়। তবে সেবারে প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী করা হয় রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীকে। বাবুল এখন তৃণমূলে গিয়ে রাজ্যের মন্ত্রী, আর দেবশ্রী কলকাতার দক্ষিণে আসনে সদ্য পরাজিত। বাবুল ও দেবশ্রী অবশ্য পুরনো মেয়াদ কেন্দ্রে মন্ত্রী থাকতে পারেননি। দু হাজার একুশ সালে জুলাই মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভা রদবদলেই দুজনকেই সরিয়ে দেয়। বাংলা থেকে নতুন চারজন মন্ত্রী করা হয়। সেই চারজন সাংসদ হলেন আলিপুরদুয়ারের জন বার্লা, কোচবিহারের নিশীথ প্রামাণিক, বাঁকুড়ার সুভাষ সরকার এবং বনগাঁর Shantanu thakur. এবার বার্লাকে টিকিট দেয়নি বিজেপি। নিশীথ ও সুভাষ সরকার জিততে পারেনি। অতীতে মন্ত্রী হওয়া আলুয়ালিয়াও আসানসোলে কেন্দ্রে পরাজিত। ফলে বাংলা থেকে আগে মন্ত্রী থাকে একমাত্র Shantanu ঠাকুরই রয়েছেন। গতবার অঙ্ক কষে চারজনকে মন্ত্রী করেছিল বিজেপি। বার্লা মূলত উত্তরবঙ্গের প্রতিনিধি হিসাবে মন্ত্রিত্ব পেয়েছিল। সেই সঙ্গে খ্রিস্টান হিসাবে তিনি সংখ্যালঘুও বটে। আর নিশীথকে মন্ত্রিত্ব দেওয়া হয় রাজবংশী সমাজকে খুশি করতে। জঙ্গলমহলের প্রতিনিধি হিসাবে ছাড়াও বিজেপির আদিনেতা হিসাবে মন্ত্রিত্ব পান সুভাষ সরকার, আর শান্তনু মতুয়া সমাজের প্রতিনিধি হিসাবে। বিজেপির অন্দরে জল্পনা বলছে এবারও বাংলা থেকে দুজনকে মন্ত্রী করার সম্ভাবনা রয়েছে। অনেকে তিনজনের কথা বললেও সেই সম্ভাবনা কম। তবে বিজেপির রাজ্য নেতারা মনে করছেন শান্তনুকে মন্ত্রিত্ব থেকে সরানো হবে না, কারণ এই নির্বাচনে ফল খারাপ হলেও মতুয়া ভোট বিজেপির ঝুলিতে রয়েছে। এবার উত্তরবঙ্গে কাউকে মন্ত্রী করা হবে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। উল্লেখ্য, দিল্লি বাড়ির লড়াই বিজেপির জেতা বারোটি আসনের মধ্যে উত্তরবঙ্গের ছটি, দক্ষিণবঙ্গের ছটি। উত্তরবঙ্গের কাউকে মন্ত্রী করার সম্ভাবনার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আলিপুরদুয়ারের Monoj tigga. মাদারিহাটের বিধায়ক রাজ্য বিধানসভার মুখ্য সচেতক মনোজ বিজেপির পুরনো দিনের নেতা। আর জলপাইগুড়ির চিকিৎসক সাংসদ জয়ন্ত কুমার রায়ও রয়েছেন লড়াইয়ে। তপশিলি ভোট ধরে রাখার অঙ্কেই তাকে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে। তবে কেউ কেউ মনে করছেন এবারে বালুরঘাটে জয়ী সুকান্ত মজুমদারকে পূর্ণমন্ত্রী করা হতে পারে।
তবে সেই সম্ভাবনা খুবই কম, কারণ বিপর্যয়ের পরে খুব বিক্ষোভ নিয়ে দলের যা হাল, তাদের সাংগঠনিক রদবদল হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দক্ষিণবঙ্গ থেকে শান্তনুকে মন্ত্রী রাখার পরেও আরও একজনকে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে বলে জল্পনা। তিনি হলেন তমলুক থেকে জয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমবার রাজনীতিতে আগতদের মধ্যে অভিজিৎ ছিলেন বিজেপির ভিআইপি প্রার্থী। তাকে মন্ত্রী করার সম্ভাবনা থাকলেও দ্বিতীয়বার বিষ্ণুপুর থেকে জয়ী সৌমিত্র খাঁকে মন্ত্রী করার দাবি উঠেছে দলের ভিতরে। অনেকে বলছেন সৌমিত্র ভোটে জেতার পরে যেভাবে রাজ্য নেতৃত্বের সমালোচনা করেছেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব থেকে নীরব থেকেছেন, তাতে তিনি একদিকে কেন্দ্রীয় নেতৃত্বকে বার্তা পাঠাচ্ছেন, অন্যদিকে তৃণমূল নেতৃত্বের প্রশংসা করে দলের উপরে চাপ বজায় রেখেছেন। তবে দু হাজার উনিশ সালে জেতার পর যতবার মোদির মন্ত্রিসভায় রদবদল হয়েছে, ততবারই মন্ত্রিত্বের দাবিদার ছিলেন সৌমিত্র। নানাভাবে সে বার্তায় দলকে দিয়েছেন, কিন্তু কাজের কাজ হয়নি। এবার জঙ্গলমহলের আগের তুলনায় বিজেপির ফল খারাপ, তাতে কি সৌমিত্রের ভাগ্যে শিখে ছেড়বে? যদিও অনেকে বলছেন পুরুলিয়ায় জ্যোতির্ময় মাহাতোকে মন্ত্রিত্ব দিয়ে সৌমিত্রকে সাংগঠনিক দায়িত্ব ফেরানো হতে পারে। আরও নানা নাম মন্ত্রিত্বের প্রশ্নে। তবে সবচেয়ে বেশি জল্পনা Monoj tigga, জয়ন্ত কুমার, শান্তনু এবং অভিজিৎকে নিয়েই। এই প্রথমবার মোদী সরকার গড়বেন জোট রাজনীতির বাধ্যবাধকতা মেনে, চাইলেও নিজের দলের সাংসদদের তিনি বেশি বাঁচতে পারবেন না। এবার দেখা যাক সময় কি বলে। ধন্যবাদ।